প্রি-ওন্ড আইফোন কেনার চিন্তা করতেছেন, আবার এটাও চিন্তা করতেছেন যে প্রি-ওন্ড আইফোন কিনবো, সেটা আবার কোনো প্রবলেম হলে সে দোকান সাপোর্ট দিবে তো? আসলে বাংলাদেশের প্রত্যেকটা মানুষের যারা প্রি-ওন্ড আইফোন কিনতে চায় তাদের মনে কিন্তু এই প্রশ্নটা আসে যে আসলে আমি কেনার পর সে দোকান সাপোর্ট দিবে কিনা, আমি কেনার পর আপনার সেল সার্ভিস সেটা কেমন থাকবে, অনেক প্রশ্ন আসে। কোনো চিন্তা নেই, Dizmo থেকে যদি আপনারা কোনো রকম প্রি-ওন্ড আইফোন কেনেন, এনি ইস্যু আমরা আপনাদেরকে ডিরেক্ট রিপ্লেসমেন্ট করব। সেটা ব্যাটারি হোক, মাদারবোর্ড হোক, ডিসপ্লে হোক, সব কিছুতেই কোনো টেনশন নয়। তো আমাদের কাছ থেকে ফোন কিনতে কোনো কাস্টমার কোনো রকম হ্যাসেল ফেস করে না, আমরা এটা কমিটেড। ইনশাল্লাহ প্রত্যেকটা কাস্টমার আমাদের কাছে আসলে আপনারা আমাদের সবটা এক্সপিরিয়েন্স করবেন, ইনশাল্লাহ আমাদের সম্পর্কে সব জেনে যাবেন। আইফোনের নতুন সিরিজগুলো আসলে দাম অনেক বেশি পড়ে, এই জন্য যাদের আমাদের বাজেট কম থাকে আমরা আসলে খুঁজি প্রি-ওন্ড আইফোন। এর মধ্যে eleven, twelve, twelve pro, thirteen. আমাদের ভিডিওটা এইটা নিয়ে, আমাদের এই ফোনগুলোতে আজকে খুব ভালো একটা অফার থাকবে। আসলে এই ফোনগুলো যারা কিনতে আসেন তাদের মাথায় প্রথম প্রশ্ন আসে, এই ফোনগুলো তো বেশ অনেক দিন আগের, এই ফোনগুলো ভালো থাকবে তো? আবার ব্যাটারি হেলথ অনেকে আবার ভালো চান, পাঁচ বছর আগের ফোন ব্যাটারি হেলথ চান পঁচানব্বই নব্বই, কিন্তু আসলে এই ফোনগুলোর ব্যাটারি হেলথকে আদৌ নব্বই থাকা পসিবল? কিন্তু এই ফোনগুলার যে যতদিন থেকে ইউজ হচ্ছে আসলে উচিত ছিল সত্তর থেকে পঁচাত্তর বা ম্যাক্স আশি থাকা, কিন্তু আমাদের কাছে ফোনগুলো থাকে পঁচাশি থেকে নব্বই। আসলে এই ব্যাপারটা এরকম, বাজারের সব থেকে যে ভালো ফোনগুলো থাকে, ভালো গ্রেডের ফোনগুলো থাকে, আমরা চেষ্টা করি সে ফোনগুলো কালেক্ট করার। এটাতে কাস্টমাররা পছন্দ করে বেশি হেলথ থাকে, আমরা সেগুলো রাখার ট্রাই করি। এখানে একশোর মধ্যে দেখা যায় দশ থেকে পনেরোটা ফোনের অনেক সময় সমস্যা আসে। আমাদের যেহেতু অনেক ফোন থেকে আমরা বেছে বেছে সব থেকে ভালো ফোনগুলা কালেক্ট করার ট্রাই করি। আমাদের যে সমস্যা হয় না এরকম না, আমরা একশো ফোন সেল করলে দেখা যায় তিন চারজন আমাদের কাস্টমার ফিরে আসে সমস্যা নিয়ে, আমরা কিন্তু সে প্রবলেমগুলোও সলভ করি। হ্যাঁ, আমি আপনাকে এই জন্যই কনফিডেন্সের সাথে বলতেছি, আপনি যদি আমাদের কাছ থেকে ফোন কেনেন, যেহেতু প্রিয়ন ফোন, এই ফোনগুলো আমরা ইউজও করি না, আমরা হয়তো ভালো কন্ডিশন নিচ্ছি, এখান থেকে একশোর মধ্যে পাঁচটা ফোন সমস্যা থাকবে। যদি কোনো কারণে এই সমস্যার মধ্যে আপনি পড়ে যান, এইটারও টেনশন নেই, আমরা এইটাতেও আমরা Dizmo ডিরেক্ট আপনাকে রিপ্লেস করতেছি, আমরা কোনো প্রবলেমে আপনার সাথে থাকবো, এইটা আমরা কমিটেড থাকতেছি। এই জন্যে আমি বারবারই বলি, যেখান থেকে ফোন নেন না কেন আপনারা আমাদের শপটা ভিজিট করুন, আমাদের প্রোডাক্টগুলো দেখুন, অন্যদের সাথে আমাদের ফোনগুলো তুলনা করুন, তাহলেই বুঝতে পারবেন। আসলে একটা ফোনের প্রাইস, এই যে আমরা অফারের কথা বলি, এই ফোনগুলোর অফার এটা হয় যে আমরা হয়তো প্রফিট কম করতেছি, আমরা একটু বেশি সেল করার ট্রাই করতেছি। এর মানে এই না যে আসলে অনেক কম বেশি করতে পারবো। অনেক কম বেশি কখন করতে পারবো বাজারের তুলনায়, যখন একটা ফোনের কোনো রকম ইস্যু থাকবে, কোনো রকম প্রবলেম আছে এই ফোনগুলা, তখন কম দামে সেল করা পসিবল হয়। আমরা কোয়ালিটি প্রোডাক্ট দিচ্ছি, কোয়ালিটি সার্ভিস দিচ্ছি, এই জন্যেই আমরা মার্কেটের মধ্যে বেস্ট ইনশাল্লাহ। আপনারা যারা কিনবেন আমাদের কাছে চলে আসুন।
তো এর মধ্যে ইলেভেন যে ফোনগুলো আছে, আমরা ইলেভেনের কিছু বক্স সহ স্টক করার স্টক করছি, আবার আমাদের কাছে কিছু বক্স ছাড়া আছে। বক্স ছাড়া যে ফোনগুলো আছে একশো আঠাশ জিবির ফোনগুলো খুবই ফ্রেশ কন্ডিশন। আমরা চেষ্টা করি, ধরেন যে আমাদের কাছে পঞ্চাশটা ফোন আসলো, সেখান থেকে আমাদের নিজস্ব কিউসি টিম আছে, তারা চেক করে সেখানে হয়তো দশ থেকে পনেরোটা ফোন আমাদের সব থেকে ভালো কন্ডিশনের থাকে, কোনো ইস্যু থাকে না, আমরা চেক করে আমরা এই ফোনগুলো পারচেস করি। একশো আঠাশ জিবির যে ইলেভেন ফোনগুলো আছে এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার টাকাতে। আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি কালার অ্যাভেলেবল আছে। টুয়েলভ একশো আঠাশ জিবির যে ফোনগুলো আছে এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে চৌত্রিশ হাজার পাঁচশো টাকাতে, এবং দুশো ছাপ্পান্ন জিবির যে ফোনগুলো আছে এটা পেয়ে যাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। টুয়েলভের কিছু প্রোডাক্ট আমরা বক্স সহ কালেক্ট করছি, এই ফোনগুলো আমাদের শপে এখন অ্যাভেলেবল আছে, খুবই ফ্রেশ কন্ডিশন, ফুল বক্স এই ফোনগুলো আছে। এটা ইউজারের ইউজ করছে এই টাইপের ফোনগুলা। এই ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার টাকাতে, একশো আঠাশ জিবি। এটা যদি বক্স ছাড়া নেন পড়ে যাচ্ছে চৌত্রিশ হাজার পাঁচশো, বক্স সহ নিলে পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার টাকা। টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো সবগুলো কালার, সব তিন চারটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে, খুবই ফ্রেশ কন্ডিশন এই ফোনগুলা। এর ব্যাটারি হেলথ থাকবে পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে। এই ফোনগুলো একশো আঠাশ জিবির ফোনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে, এবং দুশো ছাপ্পান্ন জিবির যে ফোনগুলো আছে এটা পেয়ে যাবেন ছেচল্লিশ হাজার পাঁচশো টাকাতে। এবং পাঁচশো বারো জিবির তিন চারটা ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটার ব্যাটারি হেলথ নব্বই পার্সেন্ট, অষ্টাশি থেকে নব্বই হবে, অস্ট্রেলিয়া ভেরিয়েন্ট, এটা পেয়ে যাচ্ছেন মাত্র উনপঞ্চাশ হাজার টাকায়। Twelve pro max colour variant সব অ্যাভেলেবল। একশো আঠাশ জিবির যে ফোনগুলো আছে এটার ব্যাটারি হেলথ থাকবে পঁচিশ থেকে নব্বইয়ের মধ্যে, মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন ছাপ্পান্ন সাতান্ন হাজার পাঁচশো টাকা। এরপর থার্টিন, থার্টিনের প্রোডাক্টগুলো আমরা বরাবরই খুব ভালো প্রাইস করে থাকি এবং ভালো কন্ডিশনে নিয়ে থাকি। আর কন্ডিশন নিয়ে কোনো টেনশন নয়, আপনার তো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকতেছেই। একশো আঠাশ জিবির যে ফোনগুলো এটা পেয়ে যাচ্ছেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায়, এবং দুশো ছাপ্পান্ন জিবির যে ফোনগুলো আছে এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ছেচল্লিশ হাজার পাঁচশো টাকায়। থার্টিনের বক্সসহ বেশ কিছু ইউনিট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। বক্সসহ যে প্রোডাক্টগুলো আছে একশো আঠাশ জিবির হবে, ব্যাটারি হেলথ থাকবে পঁচাশি থেকে উননব্বইয়ের মধ্যে। এই ফোনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র ছেচল্লিশ হাজার টাকাতে বক্স সহ, আর বক্স ছাড়া তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তো এইগুলোই আমাদের অফার থাকবে। আমাদের কাছে ফোনগুলো সবসময় অ্যাভেলেবল থাকে, আপনারা চলে আসুন আমাদের Dizmo তে, Jamuna future park level four block B, আঠাশের এ এবং আঠাশের বি। ফোন না নিলেও চলে আসুন, আমাদের সবটা এক্সপিরিয়েন্স করুন, ইনশাল্লাহ আপনাদের খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।